আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের লিনিয়ার এলজাবরা বইয়ের চ্যাপ্টার টু এর এক্সাম্পল সেভেন্টিন নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পল সেভেন্টিনে কিন্তু এই একটা ইউ এর মান, একটা ভি এর মান দেওয়া আছে, তবে ইউ এবং ভি এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। তাহলে এখানে কি নির্ণয় করতে বলছে এটা একটু বুঝতে হবে যে এখানে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। মধ্যবর্তী দূরত্ব মানে কি, যে distance of U V, U V distance of U V এটা নির্ণয় করতে বলছে। তাহলে এই যে জিনিসটা হয়তোবা আপনাদের মাঝে এটা এটা দেওয়া থাকতে পারে, মধ্যবর্তী দূরত্ব দেওয়া থাকতে পারে, অথবা এইটা দেওয়া থাকতে পারে। দেখেন প্রশ্ন কিন্তু তিনটার মান মান সেম। ওকে, তাহলে আমরা এখন যদি সমাধানে যাই, যে দেওয়া সমাধান সমাধান দেওয়া আছে, দেওয়া আছে যে মানগুলো দেওয়া আছে এটা আমি লিখে নিচ্ছি। You equal হচ্ছে টোয়াইস I কমা হচ্ছে one minus I, one minus I comma হচ্ছে মাইনাস থ্রি প্লাস I, এটা হচ্ছে ইউ এর মান। এবং ভি ইকুয়াল দেওয়া আছে কি, ভি ইকুয়াল দেওয়া হচ্ছে four comma three plus I comma হচ্ছে মাইনাস I, এটা হচ্ছে ভি এর মান। আমাদের ইউ এবং ভি এর মান যে দেওয়া আছে এটা আমি লিখে নিলাম। এখন আমাকে নির্ণয় করতে বলছে ডিস্টেন্স অফ ইউভি, তাহলে ইকুয়াল আমরা নর্ম you minus V লিখতে পারি, নর্ম you minus V কিন্তু লিখতে পারি আমরা। কিন্তু এটা সূত্র থেকে অধ্যায়ের প্রথমের দিকে আপনারা একটু দেখে আসবেন যে এটা এরকম ডিস্টেন্স অফ ইউভি ইকুয়াল হচ্ছে নর্ম you minus V লেখা যায়। আর নর্ম you minus V এর সূত্রটা হচ্ছে কি, যে mod root over U one minus U two তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে U two my sorry U one minus V one, U one minus V one, U two minus V two তার উপর square plus U three minus V three তার উপর স্কোয়ার। এটা কিন্তু হচ্ছে এই যে নর্ম you minus V তার সূত্র। এখন আমি যদি এখানে এর মানগুলান বসাই দেই, সেটা হচ্ছে টোয়াইস I, তাহলে টোয়াইস I হচ্ছে you one minus V ওয়ানের মান কি, ভি ওয়ানের মান হচ্ছে ফোর, তার উপর কিন্তু স্কোয়ার। ওকে, তারপরে দেখেন প্লাস এই U two, U two minus V two, U two minus কি, you two হচ্ছে one minus I, one minus I R V two হচ্ছে মাইনাস থ্রি মাইনাস I তার উপর স্কোয়ার, আর প্লাস হচ্ছে you three, you three হচ্ছে মাইনাস থ্রি প্লাস I, তারপরে হচ্ছে এটা যদি মাইনাস I হয়ে যায় তাহলে প্লাস I. ওকে, তাহলে তার উপর কিন্তু স্কোয়ার আছে আর পুরোটার উপরে কিন্তু একটা রুট আছে। তাহলে আমি পুরোটার উপরে রুটটা দিয়ে দিলাম এবং প্লাস মানটাও দিয়ে দিলাম। এখন দেখেন আমরা এখানে ছোট্ট একটু কাজ করব, সেটা হচ্ছে যে এখানে two mine twice i minus four এটা যা আছে তাই রাখলাম, এটা প্লাস এই যে আই এর আই, এই মাইনাস থ্রি আর প্লাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে মাইনাস টোয়াইস I, তার উপর স্কোয়ার প্লাস এখানে I I করলে minus three plus twice i তার উপর স্কোয়ার। আমি এগুলো সব এক জায়গায় এক জায়গায় করে দিলাম, আইগুলো একটা করে দিলাম, সংখ্যাগুলো আরেকটা করে দিলাম, এরকম করে দিলাম। এখন দেখেন আমাদের যে স্কোয়ার মান আছে, স্কোয়ার মান কিন্তু আমরা জানি যদি কোনো কিছুর উপর স্কোয়ার থাকে, কোনো কিছুর উপর এ স্কোয়ার ইকুয়াল কি এ ডট এ, আমরা কিন্তু এটা জানি। এইটাকে যদি আপনি এ বিবেচনা করেন তাহলে এ স্কোয়ার ইকুয়াল কি এ ডট এ। তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব যে প্রত্যেকটা মানের উপরে যে ইউ ডট ভি যদি আমি ধরি, ইউ ডট ভি, তাহলে হচ্ছে টোয়াইস I minus four R dot হচ্ছে টোয়াইস I minus four, কিন্তু পরেরটার উপরে আসবে একটা বার, প্লাস এখানে যা মান আছে my two minus twice i, two minus twice i, এখানে দুইটা কিন্তু দিলাম কিন্তু পরেরটার উপর bar, plus minus three plus twice i R dot হচ্ছে minus three plus twice i, এটার উপর কিন্তু পরেরটার উপর বার হবে। ওকে, এখন যে কাজটা করব আমরা শুধু বার ভাঙাই দেব। হ্যাঁ, বার ভাঙাই দিলে কি থাকবে আমাদের এখানে দেখেন যে টোয়াইস I minus four এটা যা আছে তাই, আর এখানে যদি আমি বার ভাঙাই দিই তার মানে প্লাস হয়ে যাবে, তাহলে twice i plus four. Okay, R plus এখানে যদি আমি যা আছে তাই রাখি twice two minus twice i, আর এখানে হচ্ছে টু প্লাস টোয়াইস I, কারণ হচ্ছে এখানে বার আছে তার মানে আই এর সামনে। আচ্ছা, এখানে চিহ্ন পরিবর্তন হবে কার সামনে, এই যে কাল্পনিক যে মানগুলো আছে, জটিল যে সংখ্যাগুলো আছে, জটিল সংখ্যার সামনের মান চেঞ্জ হবে, ঠিক আছে, জটিল সংখ্যার সামনের মান চেঞ্জ হবে। এখানে কিন্তু ফোরটা আমরা যদি একটু সামনে দেই, ফোরটা সামনে দেই, টোয়াইস আইটা পরে দিই, টোয়াইস আইটা পরে দিই, হ্যাঁ। আর এখানে দেখেন plus minus three plus twice i, আর এখানে হচ্ছে minus three minus twice i, তার উপর কিন্তু একটা রুট আছে। আর জটিল সংখ্যাটা আপনাকে পরে লিখতে হবে, জটিল সংখ্যাটা পরে লিখলে তাহলে কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, ওকে, এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই মানগুলোকে আমরা গুণন করে দেব। দেখেন এই জায়গাটায় যদি আমি গুণন করতে যাই তাহলে টোয়াইস I R four, তাহলে মাইনাস এইট I, আর এইটা যদি আমি এটা গুণন, এটার সাথে এটা গুণন করি তাহলে হচ্ছে দেখেন I I গুণন করলে I square, কিন্তু মাইনাসে প্লাসে হয়ে যাওয়ার কথা, মাইনাস কিন্তু হয়ে যাবে প্লাস টু, দুই দোকানে চার হয়ে যাবে। হ্যাঁ, আর তারপর হচ্ছে চার, এখানে ফোর, তাই তো, মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস চার চারে ষোলো, আর এখানে হয়ে যাবে মাইনাস মাইনাস প্লাস, এই যে চার দুগুণে আট, এইটাই। ওকে, এখন এই যে এখানে কি হবে দুই দুগুণে চার, তাহলে মাইনাস ফোর। ওকে, তারপরে টু আর টু গুণন করলে হচ্ছে মাইনাস ফোর I. ওকে, আর এইটার এটা গুণন করলে মাইনাস মাইনাস ফোর I, আর এইটার এইটা গুণন যদি করি আমি তাহলে হচ্ছে দুই দুগুণে চার মাইনাস হয়ে যাওয়ার কথা ফোর হয়ে যাবে, ফোর প্লাস ফোর। ওকে, আর আরেকটা কাজ যেটা আছে সেটা হচ্ছে ফোর প্লাস, আচ্ছা এখন দেখেন তিন তিরিকে নয়, তাহলে নাইন আমি লিখলাম, আর এই মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস তিন দুগুণ ছয় I, R plus হচ্ছে এই যে তিন দুগুণ ছয় আই, তাহলে হয়ে যাবে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস সিক্স I, আর এই মাইনাস মাইনাসে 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 প্লাসে মাইনাস, কিন্তু এই যে আই এর জন্য আই স্কোয়ারের জন্য হয়ে যাবে প্লাস ফোর। ওকে, তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে মানগুলো আমি লিখলাম, আরেকবার আমি বলি একটু, এখানে এটার সঙ্গে এটা গুণন করলাম, ওকে, চার দুগুণে আট এইটাই, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এইটাই, আর এটার সঙ্গে আমি যদি এটা গুণন করি মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে হচ্ছে দুই দুগুণে চার, তাহলে এই যে I I গুণন করলে আমরা জানি I square equal কি মাইনাস ওয়ান, তাহলে এই যে I I গুণন করলে ওয়ান, তাহলে দুই দুগুণে চার মাইনাস হয়ে যাওয়ার কথা কিন্তু এই জায়গায় হয়েছে প্লাস। ওকে, তারপরে এই মাইনাসে মাইনাসে প্লাস চার চার চারে ষোলো, তারপরে এই মাইনাসে মাইনাসে প্লাস প্লাস চার দুগুণে আট আই. ওকে, তারপরে এইটার এটা গুণন করলে ফোর I, এই যে ফোর চার দুই দুগুণ চার, ঠিক আছে, আর এইটার এইটা গুণন করলে দুই দুগুণ চার I minus four I, এইটার এইটা গুণন করলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর I, আর এইটা আর এইটা গুণন করলে যদিও মাইনাস হওয়ার কথা I square equal কিন্তু মাইনাস ওয়ান, তাহলে দুই দুগুণ চার এখানে হচ্ছে প্লাস হয়ে যাওয়া যাবে। এইটার এটা গুণন করছি, এটার সঙ্গে এটা গুণন করছি, সবগুলো করে আমাদের যে মানগুলো আসছে, এখন দেখেন এখানের এইটাই আর এইটাই কাটা যাবে। ওকে, এখানের ফোর I four I কাটি যাবে, এখানে সিক্স I six I কাটি যাবে, যে মানগুলো থাকবে সেটা হচ্ছে দেখেন চার আর ষোলো হচ্ছে বিশ, বিশ আর চারে চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ, আঠাশ আর আঠাশ আর নয় হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর চারে একচল্লিশ, রুট ফোরটি ওয়ান। ওকে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সার, এটা হচ্ছে রুট, তাহলে distance of U minus V, distance of U minus V হচ্ছে রুট ফোরটি ওয়ান। আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব।
তো আমাদের, আমাকে যে নক করবেন সেটা হচ্ছে zero one five one six double five six one six seven, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, আমি সেখানে একটু বোঝাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।